বেহালা জাগ্রত মা চণ্ডীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ কলকাতার বেহালা টালিগঞ্জ অঞ্চলে অবস্থিত দেবী চণ্ডীর মন্দির। চণ্ডীতলার মন্দিরটি দেবী চণ্ডীকে বলা হয় মঙ্গলচণ্ডী। প্রচলিত রয়েছে যে দেবী চণ্ডীর অপর নাম বহুলা এবং অনেকে মনে করেন যে বহুলা থেকেই বেহালার নামকরণ হয়েছে। লোকমুখে প্রচলিত মনসামঙ্গল কাব্যের একটি অংশ বেহুলা এবং লক্ষিন্দরের কাহিনী, যেখানে বেহুলা তার মৃত স্বামীকে বাঁচাতে ভেলায় করে সাগরে যাত্রা করেছিলেন। কথিত রয়েছে সেই যাত্রাপথের একটি ঘাটের নাম ছিল বেহুলার ঘাট, যা পরবর্তীকালে বেহালা নামে পরিচিত হয়। বেহালার চণ্ডীতলার মা চণ্ডী খুবই বিখ্যাত এবং মা অত্যন্ত জাগ্রত। দেবী মঙ্গলচণ্ডী মানুষের তৈরি কোনো মূর্তি নয়, এটি একটি আদি প্রস্তরখণ্ড এবং মন্দিরটির বর্তমানে অনেক সংস্কার করা হয়েছে এবং সংস্কারের কাজও চলছে। মা মঙ্গলচণ্ডীর মন্দির ও শিলাবিগ্রহ ছাড়া মন্দিরে দেবী শীতলা, মহাদেব, হনুমানজি, মাতা বৈষ্ণব দেবীও রয়েছেন। বাংলার লোকায়ত দেবদেবীদের মধ্যে দেবী চণ্ডী হলেন প্রধান। বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে তাকালে দেখতে পাবেন 13 থেকে 16 শতকের ভিতর চণ্ডীমঙ্গল কাব্যগুলি রচিত হয়েছিল। এইসব লোকগাথার জন্য পরে হিন্দু ধর্মের মূল স্রোতে মিশে যায়। আসলে একটু ভালোভাবে বিশ্লেষণ করলে দেখতে পাবেন চণ্ডী কিন্তু মূলত অনার্যদের দেবী। পরে এই চণ্ডী কালী শিবপত্নী হিসাবে উপস্থিত হন। তার পুত্র হিসাবে গণেশ কার্তিককে দেখানো হয় তা মঙ্গল কাব্যের দৌলতে। এই মঙ্গলচণ্ডী হলেন সুখ সমৃদ্ধির দেবী। যাই হোক, প্রায় 600 থেকে 700 বছর আগে টালিগঞ্জ অঞ্চল ছিল সুন্দরবনের মতো, তার নতুন করে বলার প্রয়োজন নেই। এই আদিগঙ্গার রূপ ছিল ভিন্ন। শোনা যায় রাজা সিংহবাহুর পুত্র বিজয় সিংহ এই নদীপথে তার শতাধিক সাঙ্গপাঙ্গকে নিয়ে শ্রীলঙ্কা গিয়েছিলেন। নাবিক বণিক এই পথেই পাড়ি দিত বাণিজ্যে। সমুদ্রে পাড়ি দেওয়ার সময় এখানেই নোঙর করতেন তারা। বণিকদের বেশিরভাগের পদবি ছিল সাহা, তাই এই অঞ্চলের নাম হয় পুঞ্জ সাহা। পরে এই অঞ্চলের নাম চণ্ডীতলা হিসেবে পরিণত হয় চণ্ডীদেবীর মন্দিরের জন্য। প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে বণিককুল এই মঙ্গলচণ্ডীর পুজো করতেন। শ্রীমন্ত সওদাগরের চোখে পড়েছিল মায়ের এই কমলকামিনী রূপ। মনসামঙ্গলে উল্লেখ রয়েছে চাঁদ সওদাগর এখানে এসেছিলেন। এখানে আছে নেতা ধোপিনীর ঘাট। বেহালার মঙ্গলচণ্ডীর মন্দির প্রায় 300 বছরের প্রাচীন। জনশ্রুতি রয়েছে জনৈক জটাধারী চক্রবর্তী নামের এক ব্রাহ্মণ দেবী মঙ্গলচণ্ডীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
কেউ কেউ বলেন মঙ্গলচণ্ডীর মন্দির 400 বছরের প্রাচীন। পাশেই একটি পুকুর থেকে মা মঙ্গলচণ্ডীর পাথর স্বপ্নাদেশ পেয়ে তোলা হয়েছিল। তখন পাশ দিয়ে বয়ে যেত গঙ্গা, যা আজ আদি গঙ্গা নামে পরিচিত। মন্দির রোজ সকালে 6টা থেকে বেলা 12:30 অবধি এবং বিকেলে 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। জ্যৈষ্ঠ মাসে এখানে ভক্তদের ভিড় মেলায় পরিণত হয় এবং এখানে মেলাও বসে। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার ধুমধামের সাথে মায়ের পুজো হয়। সকাল থেকে রাত অবধি পুজো হয়। এলাকায় ওই সময় উৎসবের আবহ সৃষ্টি হয়। নিউ আলিপুর পেট্রোল পাম্প থেকে মন্দিরের দূরত্ব 1.5 কিলোমিটারের মতো। হেঁটে 20 মিনিট সময় লাগবে। এছাড়াও অটোও রয়েছে। অথবা বেহালা 14 নম্বর পৌঁছে সেখান থেকে অটোতে চণ্ডীতলা বললেই সোজা পৌঁছে যাবেন মায়ের এই অপূর্ব মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।